আজকে বাড়িতে বানিয়ে নেব এরকম মসমসা সিঙ্গারা, দোকানের থেকেও টেস্টি এবং দোকানের থেকে অনেক স্বাস্থ্যকর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome করছি। তো সিঙ্গারা বানানোর জন্য প্রথমে আমি আটাটা মেখে নিব। আর আমি এখানে 1 কাপ পরিমাণের আটা নিয়েছি, আর কিছুটা কালো জিরা হাতের সাহায্যে ডলে তারপরে মিশিয়ে নিব। আর কিছুটা লবণ মিশিয়ে নিয়েছি। তারপরে এখন তেল দিয়ে খুব ভালো করে একটু ময়ান দিয়ে নিব আগে। এই ময়ান দেওয়াটাই মেন। ময়ান যত ভালো করে দেওয়া হবে সিঙ্গারা বা এই জাতীয় খাবারগুলো মশমশা তত বেশি ভালো হয়। তো আমি ওখানে ময়ান দিয়ে মাখিয়ে অল্প অল্প করে পানি দিয়ে আটাটা মাখাই নিয়েছি। একবার বেশি পানি দিয়ে মাখানো যাবে না, অল্প অল্প করে পানি নিতে হবে আর একটা শক্ত ডো করে নিতে হবে। উপর থেকে তেল মাখিয়ে বেশ কিছুক্ষণ রেস্টে রেখে দিব। এখন এদিকে আমি আলুটা রান্না করে নিব। তো তার জন্য আমি এখানে পেঁয়াজটা একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর 3-4টে এলাচ আর তেজপাতা দিয়ে একটু ভেজে নিয়ে তারপরে আলুগুলো দিয়ে দিয়েছি। সামান্য পরিমাণে লবণ দিয়ে এখন মশলাগুলো দিয়ে দিব, হলুদ গুঁড়া দিব, আর এখানে মরিচ গুঁড়া দিব। মরিচ একটু বেশি দিব কারণ আমার শ্বশুরের খুব ঠান্ডা জ্বর হয়েছে, তার মুখে কিছু ভালো লাগছে না, তো সেই জন্য সিঙ্গারাটা বানানো, তার বেশি করে ঝাল দিয়ে
এরকম মশমশা করে সিঙ্গারা বানিয়ে দিলে সে খুব পছন্দ করে খেতে। তো ঠান্ডা লেগেছে, মুখে কিছু ভালো লাগছে না, সেজন্য ভাবলাম তাহলে বানাই দিই। তারপরে এই পর্যায়ে একটু তেলের সাথে আলুটা ভাজা ভাজা করে নিয়ে এখন সব মশলাগুলো অ্যাড করে দেবো। এখন হলুদ, মরিচ আর ধনিয়া গুঁড়া, আর তার সাথে দিয়েছিলাম বাটা মশলা, আদা বাটা, অল্প একটু আদা বাটা দিয়েছিলাম, আর রসুন বাটা, জিরা বাটা দিয়ে একটু কষাই নিয়ে তারপর পানি দিয়ে রান্না করে নিয়েছি। এখন আমি ভাজা কাটা দিয়ে আলুগুলো একটু ভাঙ্গা ভাঙ্গা করে দিব।
আলুর পুরটা একটু মাখা মাখা হলে খেতে ভালো লাগে সিঙ্গারাটা। তো তারপর আমি এখানে ডোটা সফট হয়ে গেছে আগের তুলনায়, তো আমি এখন একটু লম্বা করে ইয়ে করে তারপরে টুকরা করে নিয়েছিলাম। এখন সিঙ্গারাটার শেপটা তৈরি করে নেব। তো এইটার শেপটাই হলো বেশি, অনেকেই করতে পারে না, আমিও পারতাম না। আমি অনেকবার চেষ্টা করার পর তারপরে ফাইনালি করতে পেরেছিলাম। তো এখন আমার খুব সহজে আমি এটা করতে পারি। তো আলু আমি একটু বেশি করে দিয়ে তারপরে যে এই সাইডটাকে একটু পানি দিতে হবে, অন্য কিছু দিলে হবে না, পানি দিয়ে তারপরে মুখটা সিল করে দিতে হবে। ভিতরে আলু দিয়ে তারপর আবার উপর থেকে এরকম করে দুই পাশ থেকে টেনে সিল করে দিতে হবে। তো তারপরে এই যে কত সুন্দর কিউট কিউট সিঙ্গারা হয়ে গেছে আমার। তো আমি আবারও কিছুটা করে নিব। তো আমার এই সিঙ্গারা ভাজতে যে অনেকটা পুড়ে গেছিলো, তো সেটা আর দেখাইনি। তো তারপরে এই যে দেখাই, এখন ভালো করে দেখাই। রুটিটা একটু লম্বা করে বেলে মাঝখান থেকে কেটে নিয়ে তারপরে এক সাইডে পানি মাখাই দিতে হবে। তারপরে উপর সাইডটা ঘুরাইয়ে এই কোনার সাথে ঠেকায় এরকম নিচটা একটু ঘুরাই দিতে হবে, আর মাঝখানটা একটু হাত দিয়ে চেপে চেপে দিতে হবে যেন আটকায় যায়। তারপরে এখন মাঝখানে আলু দিয়ে আমি আবার চামচ দিয়ে একটু চেপে চেপে দিই যেন আলুটা বেশি না হলে আবার কোথাও ফাঁকা হয়ে থাকলে তখন আবার চুপসে যাবে সে জায়গাটা, সেজন্য চামচ দিয়ে একটু ঠেসে ঠেসে দিলে সেটা ভরাট হয়ে যায়। তো তারপরে আবার এখানে মরিচ চলে আসছে, মরিচ আবার মুখে বাঁধলে সমস্যা, সেজন্য আবার মরিচটা ফেলে দিলাম। তারপরে আবার এই সাইডটা, উপরের সাইডটা সব ভালো করে পানি দিয়ে আঙ্গুলের সাহায্যে পানি দিতে হবে। তারপরে উপরের থেকে ওইটা টেনে নিয়ে এভাবে সিল করে দিতে হবে। তারপর আবার এই কোনাটা এই সাইডে টেনে এনে করে সিল করে দিলেই সুন্দর কিউট কিউট সিঙ্গারা তৈরি হয়ে গেল।
যে এই তো ভাজতেছি, হয়ে গেল।
তো এগুলো নিজের হাতে করে খেতে ভালো লাগে, বাহির থেকে তো এরকম মজা হয় না সিঙ্গারা।
হয় না, আলু আনতে যাইতে দেরি হয়ে গেল।
নিজের হাতে তৈরি করে খেতে যতটা মজা লাগে, বাহির থেকে খেতে এত মজা লাগে না। এদিকে কড়াইয়ের তেল গরম করে লো হিটে সিঙ্গারাগুলো ভেজে নিব, একদম লো হিটে, হাই হিটে ভাজা যাবে না। তো আজকে এখানেই শেষ করছি। অবশ্যই এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য পেজটাকে ফলো করে দিবেন আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।